আচ্ছা, ঠিক আছে। মাঝখানে সাদা গেল একটা, দুইটা সবুজের মাঝখানে সাদা।
তো আমরা একটা দেখছি যে আমাদের প্রেস ক্লাবে কিন্তু এখন একটা খেলা নিয়ে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে এবং একের পর এক আমরা অনেকগুলো খেলা সংগঠিত করতে পারছি আমাদের নিজেদের মধ্যে এবং প্রেস ক্লাবের টিম অন্য যে প্রফেশনাল বডিজ আছে তাদের সঙ্গেও আমরা খেলা করছি। তো আবারও বলছি, এই খেলার আমি সাফল্য কামনা করি। এবং আমাদের দুটো টিম হয়েছে, একটা এ টিম এবং একটা বি টিম। আমি নামগুলো ঘোষণা করে দিচ্ছি।